জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ চৌধুরী আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Nimbark Gita YouTube channel. তা শিক্ষার্থীরা, আজকে আপনাদেরকে এমন একটি মন্ত্র শিখাবো যেগুলো আপনারা নিত্যদিন আপনারা পাঠ করলে অবশ্যই অবশ্যই আপনাদের জীবন পরিবর্তন হবে এবং আপনারা হৃদয়ের মধ্যে এক প্রকার আধ্যাত্মিক শান্তি লাভ করতে পারবেন। তা সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের আমাদের এই ক্লাস আরম্ভ করছি। আজকের এই নতুন বছরের শুরুতে আপনারা এই মন্ত্রটি যদি রেগুলার পাঠ করে নিন, সম্পূর্ণ বছর জুড়ে প্রত্যেক দিন যদি আপনারা স্থির মনে এই মন্ত্রটি যদি জপ করেন, অবশ্যই আপনার হৃদয়ের মধ্যে এক প্রকার আধ্যাত্মিক শান্তি লাভ করতে পারবেন এবং আপনাদের মধ্যে এক প্রকার পজিটিভ এনার্জি কাজ করবে। সকল ধরনের নেগেটিভ এনার্জি, সকল ধরনের অশুভ শক্তি নাশ হবে এবং আপনারা আপনাদের জীবনে চলার পথে বেশি বেশি কর্মক্ষমতা এবং ভগবানের কৃপা লাভ করতে পারবেন। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাস আরম্ভ করি। তা শিক্ষার্থীরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃহদারণ্যক উপনিষদের সেই বিখ্যাত একটি শান্তি মন্ত্র এবং ঐতরীয় উপনিষদের শান্তি পাঠ থেকে আমরা একটি মন্ত্র দিয়েছি। তা এই দুইটি মন্ত্র আপনারা রেগুলার জপ করবেন এবং এই দুইটি মন্ত্র জপ করলে কি হয় এবং সেগুলার এই দুইটা মন্ত্রের যে অনুবাদ আছে সেটা নিয়েও আমরা এর পরবর্তীতে আলোচনা করব। তা আমরা প্রথমে এই মন্ত্রটির উচ্চারণটা ভালো করে শিখি এবং এরপরে এর অনুবাদ দিয়ে আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব। তা চলুন আমরা আরম্ভ করি। তারপর প্রথমে উচ্চারণটা দেখি। উচ্চারণ দেখুন, প্রথম লেখা ওম অসত মা সদ্গময়। এই যে ওমটা আছে, ওমের উচ্চারণটা মূলত মুখটা একদম বড় থেকে ছোট হবে, অর্থাৎ আ দিয়ে আরম্ভ করবেন, অর্থাৎ মুখটা একদম হা করবেন। একদম মুখটা বড় থেকে যখন ছোট হয়, মুখটা বড় অবস্থায় অ উচ্চারণ করা কিন্তু যায় না, সেক্ষেত্রে আ দিয়ে আরম্ভ করবেন। আ, অর্থাৎ আ অ উ ম এইভাবে আসবে ছোট, অর্থাৎ মুখটা বড় থেকে ছোট হবে। তাহলে উচ্চারণটা এইভাবে হবে, আ আ, এইভাবে। তাহলে উচ্চারণটা হবে ওম অসতো মা সৎগময়। অসতো, ঠিক আছে, দন্তস্বর উচ্চারণটা স এর মতো করে উচ্চারণ হবে। দন্তস্বরের সংস্কৃত উচ্চারণটা স, অর্থাৎ ইংরেজি এস ও স এর মতো করে, ঠিক আছে। আমরা বলি না যে thank you so much, তাই এই যে স, যে স এর মতো করে দন্তস্বরের উচ্চারণটা। তাহলে ওম অসতো মা সৎগময়। এখানে দেখুন দয়ের নিচে হসন্ত আছে। যদি আমরা সদ বলে ফেলি, কিন্তু সদ উচ্চারণটা হবে না। দয়ের নিচে হসন্ত থাকলে সেটা ততের মতো করে উচ্চারণ হয়, অর্থাৎ সৎ। দন্তের দয়ের নিচে হসন্ত আছে, তাহলে এটা আমরা ততের মতো উচ্চারণ করবো, অর্থাৎ উচ্চারণটা হবে এইভাবে সৎ সৎ, ঠিক আছে। ওম অসত মা সৎগময়।
তামসো মা জ্যোতির্গময়, তামসো মা জ্যোতি, জ্যোতি। এখানে দেখুন এই যে জফলা আছে, এখানে জফলা থাকলে ইয় উচ্চারণ হয়, ইয়, তাহলে জ্যোতি, জ্যোতি, বর্গীয় জ, তারপরে ইয় উচ্চারণটা আসবে, তাহলে জ্যোতি। এইভাবে আমি একটু লিখে দিই তাহলে বুঝতে পারবেন। জ্যোতি, জ্যোতি উচ্চারণ হবে, জিও, জিও, তারপরে তি, জ্যোতির্গময়, জিও উচ্চারণ হবে, জিও, জিও। কারণ এখানে জিও উচ্চারণটা কেন হবে? কারণ জফলা থাকায় ই এবং অ উচ্চারণ করতে হবে। ই উচ্চারণের জন্য আমরা এখানে রস্বইকার দিয়ে দিলাম এবং অ উচ্চারণের জন্য অন্তস্থ, ঠিক আছে? তাহলে আমরা উচ্চারণ করব জ্যোতির, জ্যোতির্গময়, জ্যোতির্গময়, মৃত্যুর মা, মৃত্যু। এখানে দেখুন আবার জফলা আছে, তাহলে মৃত্যু, মৃত্যু, এইভাবে মৃত্যু, জফলা থাকায় ইয় উচ্চারণ, তাহলে মৃত্যুর মা, মৃত্যুর মা, মৃত্যুর মা, ঠিক আছে? ইয় উচ্চারণটা আসবে। মৃত্যুর মা অমৃত, মৃত্যুর মা অমৃতম গামায়, এই যে মা এবং মৃতম একসাথে উচ্চারণ হবে, মাতে গিয়ে একটু টান দিতে হবে, ঠিক আছে? মৃত্যুর মা অমৃতম, অর্থাৎ এই যে মাতে গিয়ে একটু টান দিলে অ উচ্চারণটা অটোমেটিকভাবে চলে আসে, অর্থাৎ মৃত্যুর মা অমৃতম গময়, মৃত্যুর মা অমৃতম, এই দুইটা শব্দকে এখানে যুক্ত করা হয়েছে একসাথে, তাহলে উচ্চারণটা হবে মৃত্যুর মা অমৃতম গময়, গময়। আবিরা বিরিম এধি, আবিরা, বয়ের উচ্চারণটা ওয়া রূপে হবে, আবিরা, আবিরা বিরিম এধি, ধ উচ্চারণ, এধি রুদ্র ইয়ত্তে, রুদ্র ইয়ত্তে, যত্তে আছে উচ্চারণ হবে ইয়ত্তে, জ থাকলে ইয় উচ্চারণ হয়, ইয়, ইয়, তাহলে ইয়ত্তে দক্ষিণম, দক্ষিণম, ঠিক আছে? ক্ষিয়র উচ্চারণটা হবে স্বরূপে, তাহলে দক্ষিণম মুখম, অনুস্বার থাকলে ম উচ্চারণ হয়, ঠিক আছে? কোনো একটা শব্দের শেষে অনুস্বার পেলে সেটা ময়ের মতো করে উচ্চারণ হয়, তাহলে দক্ষিণম মুখম তেন মাম পাহি নিত্যম, নিত্যম, এই যে তয়ের সাথে জফলা থাকায় ইয় উচ্চারণ হবে, তাহলে উচ্চারণটা এইভাবে নিত, নিত ইয়ম, নিত ইয়ম, এইভাবে নিত্যম উচ্চারণটা হবে, ঠিক আছে? নিত্যম, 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 এইভাবে। তাহলে আমরা উচ্চারণ করি তেন মাম, অনুস্বার থাকায় ম, তেন মাম পাহি নিত্যম। তাহলে আমরা সম্পূর্ণ মন্ত্রটা এবার পাঠ করার চেষ্টা করি। আপনারা সবাই আমার সাথে সাথে বলবেন, আমি দুইবার করে পাঠ করব। প্রথমবার আপনারা ভালো করে শুনবেন, দ্বিতীয়বার আমার সাথে সাথে সবাই বলবেন। তাহলে সবাই আমার সাথে সাথে বলুন। ওম, প্রথমে মুখটা বড় থেকে ছোট হবে। ওম অসতো মা সৎগময়, ওম অসতো মা সৎগময়, তমসো মা জ্যোতির্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতং গময়, মৃত্যুর্মামৃতং গময়, আবিরাবির্ময়েধি আবিরাবির্ময়েধি। রুদ্রয়ত্তে দক্ষিণं মুখं, রুদ্রয়ত্তে দক্ষিণं মুখं, তেন মাं পাহি নিত্যম, তেন মাं পাহি নিত্যম। তো এইভাবে আপনারা প্রত্যেক দিন এই মন্ত্রটা যতক্ষণ 2 মিনিট 5 মিনিট যতক্ষণ ইচ্ছে আপনারা অবশ্যই জপ করবেন। এই মন্ত্রটা জপ করলে, এই যে শান্তি মন্ত্রগুলো জপ করলে হৃদয়ে এক প্রকার আধ্যাত্মিক শান্তি পাওয়া যায় এবং জীবনে চলার পথে প্রচুর পরিমাণে শুভ শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি লাভ করা যায়। এবং এই সকল পজিটিভ এনার্জি বা এই সকল শুভ শক্তির দ্বারা আমরা আমাদের জীবনে চলার পথে আমরা যে কোনো যে অসাধ্য সাধন করতে পারি এবং যে কোনো ধরনের বাধা বিঘ্ন খুব সহজেই অতিক্রম করতে পারি। সেজন্য আমরা অবশ্যই এই যে বেদের বা উপনিষদের যে শান্তি মন্ত্র আছে এগুলো অবশ্যই আমরা প্রতিদিন যেন পাঠ করি। তাই এবার আমরা এই মন্ত্রটির অনুবাদটা জেনে নিই, অর্থাৎ এই মন্ত্রের মাধ্যমে বা এই প্রার্থনা, এটা এক প্রকার প্রার্থনা মন্ত্র। এই প্রার্থনা মন্ত্রের মাধ্যমে আসলে আমরা কি প্রার্থনা করছি দেখুন। ওম অর্থাৎ হে ভগবান, ওম দ্বারা এখানে ভগবানকে নির্দেশ করছে বা ঈশ্বরকে নির্দেশ করছে। হে ভগবান বা ঈশ্বর, অসতো মা সদ্গময়, আমাকে অসত্য থেকে সত্যের দিকে নিয়ে যাও বা অসৎ থেকে সতের দিকে নিয়ে যাও, ঠিক আছে? আমাকে অসত্য থেকে অসতো মা সদ্গময়, অর্থাৎ আমি যেন অসৎ থেকে সৎ পথের দিকে গমন করি বা আমাকে অসৎ থেকে সত্যের দিকে নিয়ে যাও। তমসোমা, তম মানে হলো অন্ধকার, তাহলে অন্ধকার থেকে তমসোমা জ্যোতি, জ্যোতি শব্দের অর্থ হলো আলো, অন্ধকার থেকে আমাকে জ্যোতি তথা আলোর দিকে নিয়ে যাও। মৃত্যুর মা অমৃতম, অর্থাৎ মৃত্যু থেকে আমাকে অমৃতের দিকে নিয়ে যাও, আমাকে মৃত্যু থেকে অমৃতের দিকে নিয়ে যাও। আবিরাবির্ময়েধি, হে স্বপ্রকাশ ব্রহ্ম, তুমি আমার নিকট প্রকাশিত হও। অর্থাৎ ভগবানকে বলা হচ্ছে যে হে স্বপ্রকাশ ব্রহ্ম, তুমি আমার নিকট কি সবসময় প্রকাশিত হও। আবিরাবির্ময়েধি এই শব্দের অর্থ। রুদ্র যত্তে দক্ষিণম মুখম তেন মাম পাহি নিত্যম, অর্থাৎ রুদ্র তোমার যে প্রসন্ন মুখ তার দ্বারা আমাকে সর্বদাই রক্ষা করো। পাহি, পাহি মানে হলো উদ্ধার করা, পাহি শব্দের অর্থ উদ্ধার করা, মাম শব্দের অর্থ হলো আমাকে, ঠিক আছে? পাহি শব্দের অর্থ অর্থাৎ এখানে রক্ষা করা বা উদ্ধার করা বলে বোঝানো হচ্ছে। অর্থাৎ রুদ্র তোমার যে প্রসন্ন মুখ, ঠিক আছে, তার দ্বারা আমাকে সর্বদাই তুমি রক্ষা করো। ভগবানের যে রুদ্র মূর্তি আছে তার দ্বারা তিনি যেন আমাদেরকে সমস্ত বিপদ আপদ, সমস্ত অশুভ শক্তি থেকে যেন তিনি আমাদেরকে সর্বদাই উদ্ধার করেন বা রক্ষা করেন। তা এই হলো এই যে মন্ত্র, এই বিশেষ বিখ্যাত এই মন্ত্রের বাংলা অনুবাদ। আপনারা অবশ্যই এই মন্ত্রটির নিয়মিত জপ করবেন।
তাই তখন আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তা আপনাদের জন্য একটা বিশেষ কথা হলো যে আমাদের বিশেষ বিজ্ঞপ্তি, সেটা হলো আমাদের আগামী ফেব্রুয়ারির মাসের 9 তারিখ থেকে প্রতি রবিবার রাত 10টায় আমরা শুরু করতে যাচ্ছি আমাদের গীতা কোর্স। তা এই গীতা কোর্সে আমরা 8 মাসের কোর্সে আমরা প্রথমে গীতার প্রথম অর্ধেক অংশের গীতার প্রত্যেকটা শ্লোকের আমরা উচ্চারণ ভেঙে ভেঙে শেখাবো, প্রত্যেকটা শ্লোকের উচ্চারণ, তারপরে সেই শ্লোকগুলো কীভাবে পাঠ করবেন, সুর, ছন্দ এগুলা নিয়ে, অর্থাৎ সংস্কৃত গীতা কোর্স মূলত এইটি, অর্থাৎ সংস্কৃত শ্লোকগুলো কীভাবে আমরা পাঠ করতে পারি সেগুলোই ভালো করে সেই কোর্সের মধ্যে শেখানো হবে। এছাড়াও সম্পূর্ণ গীতা পাঠের নিয়ম, একদম জল শুদ্ধি, পুষ্প শুদ্ধি, আসন শুদ্ধি থেকে আরম্ভ করে গীতা পূজা থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিস সেই কোর্সের মধ্যে শেখানো হবে, একদম প্র্যাকটিক্যালভাবে শেখানো হবে। সেজন্য আপনারা অবশ্যই এই গীতা কোর্সে ভর্তি হতে চাইলে অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন এবং আপনারা অবশ্যই এই কোর্সে ভর্তি হয়ে আগামী ফেব্রুয়ারি মাস থেকে 8 মাসের এই গীতা কোর্সটি করে আপনারা অবশ্যই ভালো করে গীতা চর্চাটা মনোনিবেশ করবেন এবং আমার সাথে আগামী 8 মাস আপনারা নিয়মিত জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ভিডিও কলে ক্লাসে যুক্ত হবেন। তা ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে নমস্কার, জয় গীতা।